আমি মানুষ হিসাবে তেমন ভোজন রসিক না। এক টুকরো মাছ ভাজি দিয়ে আমি ছোটবেলা খেয়ে ফেলতাম। হাসতেন আমার আত্মীয় স্বজনরা, আরো খাওয়ার তরকারি আছে, আমি নিচ্ছি না কেন, এক টুকরো মাছ দিয়ে আমি খেয়ে ফেলছি কেন? তবে খাওয়ার মধ্যে আমি শোল, গজার জাতীয় ওই প্রজাতির মাছটা আমি খাই না। এটা ছোটবেলায় আমি শাহজালালের দরগাতে গিয়ে গজার মাছ দেখে ওই যে পুকুরে আমার ভয় জেগেছিল। ওই প্রজাতির কোনো মাছ আমি খাই না ভয়ের থেকে। আর বাইম মাছ খাই না, ওই সাপ জাতীয় প্রজাতির মতো। ভয়ঙ্কর একটা অ্যালার্জি হচ্ছে যেটা, এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসতে আমার ভয়ঙ্কর একটা অ্যালার্জি আছে। আমি যদি এক টুকরা হাঁসের মাংস খাই, আমার এই শরীর আর শরীর থাকবে না, সারা শরীর ফুলে যায়, চামড়া যেন মনে হয় বের হয়ে আসতেছে। তো আমি হাঁসের মাংস যেই প্রসঙ্গে যেই কারণে আসলাম, বাংলাদেশে আমেরিকান একজন কূটনৈতিক, তার নাম হচ্ছে পিটার হাস। উনি বিগত আমেরিকান হাই কমিশনার ছিলেন, অ্যাম্বাসেডার ছিলেন বাংলাদেশে, এখন আর নেই। 24 সাল পর্যন্ত আমি যতটুকু জানি এখন নেই। বর্তমানে তিনি বাংলাদেশে অবস্থান করছেন। আজকে উনি গিয়েছেন মহেশখালী মাতারবাড়িতে। যাওয়ার পরে ডক্টর ইউনূস বলেছেন, মাতারবাড়ি, মহেশখালী মাতারবাড়ি হয়ে যাবে অন্য আরেক সিটি, সিঙ্গাপুরের মতো হয়ে যাবে, নতুন শহর হবে। এই পিটার হাস গতকালকে ছিলেন কক্সবাজারে। উনি বাংলাদেশে কেন অবস্থান করছেন এই মুহূর্তে এই কূটনীতিক, এটা আমার পরিষ্কার কোনো ধারণা নেই। আর আমি ডক্টর ইউনূসকে দানবীর বলবো না দানবিক বলবো? দানবিক শব্দের অর্থ তো নিশ্চয়ই আপনাদের জানা আছে। আমার কাছে আমেরিকার জন্য দানবীর মনে হচ্ছে ইউনূসকে, আর বাংলাদেশের জন্য দানবিক মনে হচ্ছে ডক্টর ইউনূসকে। উনি যেন আমেরিকার পুতুল। আমাদের সেন্ট মার্টিনস, কক্সবাজার করিডোর সহ যত সমুদ্র বন্দর আছে, এইগুলাকে নিয়ে ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র চালাচ্ছেন ডক্টর দানবিক ইউনূস। মহেশখালী হয়ে যাচ্ছে সিঙ্গাপুর। তো আমি বাংলাদেশের এই দানবিক মানুষটাকে আসলে আমি বুঝতে পারছি না উনি বাংলাদেশকে কি করতে চাচ্ছেন, বাংলাদেশকে নিয়ে কি খেলা উনি খেলছেন, কি ভয়ঙ্কর খেলায় উনি মেতেছেন, ওনার গোপন রহস্যটা কি? হ্যাঁ, ওনাকে সেফ এক্সিট দেয়া হবে, আমেরিকা ওনাকে কিন্তু নিয়ে যাবে, উনি কিন্তু থাকবেন না, কিন্তু বাংলাদেশকে উনি তছনছ করে ফেলতেছেন, বাংলাদেশকে উনি নষ্ট করে ফেলতেছেন, বাংলাদেশ বিধ্বংসী খেলায় উনি মেতেছেন। মহেশখালী নতুন শহর হচ্ছে, ইউনূসের প্রেস সচিবেরও একই বয়ান, নতুন শহর হচ্ছে মহেশখালী, সিঙ্গাপুর হয়ে যাবে, সিঙ্গাপুর হয়ে যাচ্ছে। What is this? আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি এই রহস্য, সিঙ্গাপুর হয়ে যাওয়ার রহস্য, এই মহেশখালী, এই সমুদ্র বন্দর, গভীর সমুদ্র বন্দর বাংলাদেশের, এত সুন্দর, যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন, এটাকে সিঙ্গাপুর বানানোর পায়তারা না, এইখানে গোপন কোনো রহস্য আছে, গোপন কোনো কি বলবো ফাঁদ পাতা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, যেটা বাংলাদেশের সাধারণ মানুষ এখন বুঝতে পারছে না। সেন্ট মার্টিনস করিডোর, বাংলাদেশের সকল সমুদ্র বন্দরকে নিয়ে গোপন ষড়যন্ত্র হচ্ছে, আমেরিকার ঘাঁটি বানানো হচ্ছে।